হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Din Ratri Vlog-এ সবাইকে স্বাগতম। কারা কোথায় থেকে দেখছেন বলুন তো? সবাই কি ঘুমিয়ে পড়েছেন? খাওয়া দাওয়া কি হয়েছে সবাই? সবাই কি ঘুমিয়ে পড়েছেন? সবার কি খাওয়া দাওয়া হয়েছে? যারা যারা আছেন একটা লাইক দিন প্লিজ। লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন। কে কোথায় থেকে দেখছেন বলুন তো?
কারা কারা আছেন লাইভে আপনাদের নাম বলুন, কে কোথায় থেকে দেখছেন বলুন। হ্যালো, কেমন আছো? দিন রাত্রি ব্লগে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটাতে গিয়ে একটা ভিজিট করে আসতে পারেন, আর অবশ্যই যে কোনো একটি ভিডিওর নিচে কমেন্ট রেখে আসতে পারেন, তাহলে আমি দেখব। আবার আপনাদের চ্যানেল থাকলে আমিও লাইক দিয়ে বা সাবস্ক্রাইব করে আসবো। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। ইউটিউবের পক্ষ থেকে আসসালামু আলাইকুম, তোমাকে জানিয়ে দিও আমি কলকাতা থেকে বলছি, কলকাতা থেকে তোমার লাইভ দেখছি। Thank you so much Rabiul KKR, তুমি কলকাতা থেকে দেখছো, thank you. ইউটিউবে তুমি আজ আমি নতুন ইউটিউবে আছি, তুমি আমার নতুন লাইভে এসেছো, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। <laughs> কে কোথায় থেকে দেখছেন বলুন তো? রাতের খাবার কি সবার হয়েছে? প্লিজ লাইক দিন আমার লাইভটিকে, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন। চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন আমার চ্যানেলটিতে। আচ্ছা, তাহলে আপনি বাংলাদেশে আসেন, আপনাকে খাবার দিই। হ্যাঁ, আমার কাছে খাবার আছে, আমরা সবাইকেই খাবার খাওয়াই, আল্লাহ খাওয়ান আমাদেরকে ভালোই। এটা মোশাররফ হুসাইন, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? প্লিজ লাইক দিয়ে দিন।
সবাইকে খাওয়া দাওয়া হয়েছে? কি করছেন? আপনাদের এলাকাতে শীত কীরকম? বাংলাদেশে এবার প্রচণ্ড শীত। আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you. Okay, thank you Rabiul ভাই। আপনি একটা কমেন্ট দিয়ে আসেন যে কোনো একটা ভিডিওতে, তাহলে আপনার চ্যানেলটিও আমি সাবস্ক্রাইব করে দিব। পারবিন, এই আইডি থেকে একটা ভাইয়া নক করেছে, সেড হাই, thank you. তুমি সবসময় আমার লাইভ ফলো করো ভাই, ভালো লাগলো। কলেজ আপু কেমন আছে গো? ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? বাসা কোথায় আপু? সিলেটে ভাইয়া। সিলেটে অনেক ঠান্ডা পড়েছে। আপনি কোথায় থেকে দেখছেন, কোন এরিয়াত, কীরকম ঠান্ডা? ভাইয়া উপরে একটা লাইক দিয়ে আসেন প্লিজ। বোরিং কে আমি জানি না, কিন্তু আমি হ্যাঁ ভাইয়া ঠিক আছে, ছোট আইডি আর বড় আইডি সকলকে একে অপরকে সাবস্ক্রাইব করা উচিত আর সকলকে লাইক দেওয়া উচিত। আমি যখন এই প্ল্যাটফর্মে আসিনি তখনও আমি যাদের ভিডিও দেখতাম তাদের ভিডিওতে লাইক দিতাম, তারপরে কমেন্ট করতাম, মানে এইভাবে অপরকে সাহায্য করতাম। আর সাহায্য করলে তো আর কোনো রকমের ক্ষতি নেই, আল্লাহও খুশি হন যাকে সাহায্য করছি, ওনার একটা হেল্প হলো বা উনিও একটু সহযোগিতা পেল, সেটা ভালো না? একে অপরের পাশে থাকা উচিত আমাদের সকলে, কারণ সবাই আমরা মানুষ। রাতের খাবার খাইছেন? জি ভাইয়া খাওয়া হয়েছে। আপনার খাওয়া হয়েছে? আচ্ছা সবাই ভালো আছে? জি ভালো আছে। আমি সব কিছু সাবস্ক্রাইব করে নিয়ে রাখি তবে। জি ভাই অবশ্যই আমিও সাবস্ক্রাইব করে আপনার ভিডিও দেখব। তবে হ্যাঁ, আপনি কমেন্ট রেখে আসেন তাহলে পাবো, কারণ লাইভ কেটে গেলে আর কমেন্ট পাওয়া যায় না।
আপনার কাজল জাকরি ভাই, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় ভাই? ঝিনাইদহ। হ্যাঁ, ঝিনাইদহ এলাকায় কোনোদিন যাওয়া হয় নাই, তবে নাম প্রচুর শুনি। ওইদিকে অনেক ঠান্ডা পড়ে, তাই না? সৌদি আরব আছে। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে কমেন্ট রেখে আসেন, তাহলে ভাই আপনাকে পাবো আমি, আপনার ভিডিও দেখব। Thank you, thank you. হ্যাঁ, আমার মনে হয় এই প্রথম আমি জন্মের পর থেকে এই প্রথম বেশি, সবচেয়ে বেশি শীত অনুভব করছি। ভাইয়া, আপনি কি কাজ করেন সৌদিতে? সৌদি কোথায় থাকেন? রবিউল ভাই, আপনি কি করেন? পেশা কি আপনার? রবিউল ভাই, আপনি কি করেন? পেশা কি আপনার? সিমিন খান, কি হলো আপনার? এই রিয়েক্ট কেন সিমিন খান ভাই? কাজল চাকরি ভাইয়া, কি করেন আপনি সৌদিতে? আমার দিল্লিতে দোকান আছে, কাপড় দোকান আছে তো। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, বুঝতে পেরেছি। ভালো। আপনারা যারাই আসছেন, যারাই অ্যাড হচ্ছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আমরা দুই ভাই দুই বোন, আমি ঘরের ছোট্ট। ও আচ্ছা, আমিও ছোট ভাইয়া, আমিও ফ্যামিলির মধ্যে ছোট। Thank you, আমার সাথে আছেন, কমেন্ট করেছেন, লাইক কমেন্ট করে দিয়েছি। কাজল চাকরি ভাই, thank you so much ভাইয়া। তাহলে আমি পাবো, আমি কমেন্টে গিয়ে পাবো। যদি আপনি থেকে থাকেন আমার ওই ভিডিওতে কোনো একটা কমেন্ট করেন, তাহলে অবশ্যই পাবো আমি। হ্যাঁ ভাইয়া, ছোটরা অনেক আদরের হয়। আলহামদুলিল্লাহ, অনেক আদর পাই ফ্যামিলি মানুষ থেকে। ভাইয়া, আপনি সৌদিতে কি কাজ করেন? যে দেখছেন অবশ্যই আমার এই লাইভটিকে একটা লাইক দিয়ে দিন। আর কোথায় থেকে দেখছেন প্লিজ বলুন। আমি আগে একটু ও ঠিক আছে ভাইয়া, করেন। এই কাজেও কিন্তু টাকা ভালো আছে। আরেকটা প্র্যাকটিক্যাল ইয়ে হলো, শেখা হলো।
Monjurul Islam Shahin, hi hi ভাইয়া, ভালো আছেন? লাইক দিয়ে দিন প্লিজ। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা যারা দেখছেন একটা উপকার করে দিন, অবশ্যই আমার চ্যানেলটিকে গিয়ে ভিজিট করে আসুন, আর একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট দিয়ে আসুন। এতটুকু উপকার করুন, খুব ভালো লাগবে। দোয়া রইবে আপনার জন্য, সবার জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদেরকে আজ সবার জন্য দোয়া করি। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এসেছেন, কমেন্ট করেছেন অথবা আমার লাইভের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো তো ভাইয়া, 100 রিয়াল করে দেয়া ভালো, আলহামদুলিল্লাহ। আপনার রুজিতে আরও বরকত হোক। তো প্রতিদিন ভাইয়া যদি সময় সুযোগ হয় আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আমিও দেখবো ইনশাল্লাহ। তো আজকের মতো লাইভ শেষ করছি। সবাইকে শুভরাত্রি, সবাইকে গুড নাইট। অবশ্যই ভাইয়া দোয়া করব, কেন করব না? আপনি মুসলিম, আমি মুসলিম, একে অপরের জন্যই তো দোয়া। আল্লাহ আপনার সকল মনে আশা পূরণ করুক, আমিন। আমার জন্য দোয়া করবেন। আমি এই প্ল্যাটফর্মে নতুন নতুন চ্যানেল খুলেছি, আমি যেন আমার স্বপ্নের সাকসেস করতে পারি এবং আমার গন্তব্য স্থানে যাতে পৌঁছতে পারি।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো ভাইয়া। ইনশাআল্লাহ আপনি লাইভ করলে আমিও যাব আপনার লাইভে। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। দিনরাত্রি ব্লগের সাথে থাকার জন্য ধন্যবাদ। দিনরাত্রি ব্লগে সবসময় দিন থেকে রাত পর্যন্ত যা কাজকর্ম হয়, আমার জীবনের লাইফ স্টাইল সব কিছু দিনরাত্রি ব্লগে থাকে। আপনারা চাইলে দেখতে পারেন আর একটা লাইক কমেন্ট করে আসতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুভরাত্রি। জি ভাইয়া, একদিন একদিন সবাই আমরা এগোবো। শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফিজ।